আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব ইয়াজিদ বাহিনীর সেই নিকৃষ্ট ব্যক্তিদেরকে কে শাস্তি দিয়েছিল এবং কিভাবে দিয়েছিল। জানতে পারলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। একষট্টি হিজরি দশই মহরমের কারবালার ময়দানে শয়তান ইয়াজিদ ইমাম হুসাইনের রক্ত ঝরিয়ে যে সিংহাসন গ্রহণ করেছিল, সেই সিংহাসন কিন্তু বেশি দিন টিকে থাকেনি। এই ঘটনার মাত্র তিন বছর সাত মাস পরে চৌষট্টি হিজরিতে শুধুমাত্র উনচল্লিশ বছর বয়সে ইয়াজিদ জাহান্নামের পথে অগ্রসর হয়ে যায়। তারপর তার পুত্র মাবিয়া বিন ইয়াজিদ সিংহাসনে বসেন। আর সে খুবই ভালো মানুষ ছিলেন এবং নিজের পিতার খারাপ কাজের জন্য সে অনেক আফসোসও করত। কিন্তু সে যখন সিংহাসনে বসে তখন সে অসুস্থ ছিল, আর যার কারণে সে শুধুমাত্র দুই থেকে তিন মাস খেলাফত চালাতে পেরেছিল। আর সে শুধুমাত্র একুশ বছর বয়সে ইন্তেকাল করেন। তারপর মিশর ও শামের মানুষেরা হজরত আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বায়াতকে কবুল করে নেয়। কিন্তু মারওয়া নামের এক ব্যক্তি গোপনে ষড়যন্ত্র করে মিশর ও শাম দখল করে নেয়। তারপর সে মৃত্যু মুহূর্তে নিজের ছেলে আব্দুল মালিককে সিংহাসনে বসায়। আব্দুল মালিকের বিষয়ে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সে প্রথমে তো অনেক ভালো মানুষ ছিল, কিন্তু পরবর্তীতে সে ফাসিক ও ফাজির হয়ে যায়। আর এরই খেলাফতকালে কুফাতে মুক্তার বিন অবেদের আবির্ভাব ঘটে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুকে ভালো করে ইনভেস্টিগেশন করেছিলেন, কিন্তু দেখুন এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তের বদলা কি অদ্ভুতভাবে নিয়েছিল। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি সবকিছু বুঝতে পারবেন। ইয়াজিদের মৃত্যুর কিছুদিন পরে সেই কুফাতে মুক্তার সাকাফির নামের এক বীর পালন ব্যক্তি কুফাবাসীর কাছে একটি আওয়াজ উঠালেন, যে তিনি মানুষকে বলতে থাকলেন, আমি চাই ইমাম হুসাইনের মৃত্যুর প্রতিশোধ নেওয়া হোক, আর এই বিষয়ে তোমরা আমার সঙ্গ দিবে। তখন সকল জনগণ হুসাইনের দিকে হয়ে গেল। আর তারপরে সকলে এক সুরে বলতে থাকলো, আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বদলা নেওয়ার জন্য সকলের তরবারি আরও একবার কোষমুক্ত করতে চাই। তো এরপরে মুক্তার সাকাফি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই মোহাম্মদ হানাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে একটি মিথ্যাপত্র লিখেছিলেন। মিথ্যাপত্রটি তিনি মূলত ইমাম হুসাইনের মৃত্যুর বদলা নিতে কুফাবাসীকে অনুপ্রাণিত করতে লিখেছিলেন। আর তারপরে মুক্তার সাকাফি মানুষদের এটি বলতে লাগলেন, আমাকে ইমাম হুসাইনের ভাই মোহাম্মদ বিন হানাফিয়া একটি পত্র লিখে দিয়েছেন যে ইমাম হুসাইনের হত্যাকারীদের সাথে প্রতিশোধ নেওয়া হোক। যখন হানাফিয়ার কাছে এরকমই তথ্য মিলল তখন হজরত মোহাম্মদ বিন হানাফিয়া বললেন, আমি এরকম কোনো পত্র লিখিনি, কিন্তু মুক্তার সাকাফি যদি ইমাম হুসাইনের প্রতিশোধ নিতে চায় তাহলে আমার কোনো আপত্তি নেই। এবার যখন মুক্তার সাকাফি অনেক শক্তিশালী হয়ে গেলেন তখন তিনি বললেন, এবার আমরা ইমাম হুসাইনের হত্যাকারীদের সাথে প্রতিশোধ নিয়ে তবে শান্ত হব। তারপর সর্বপ্রথম তিনি সকল মানুষদের একত্র করলেন আর বললেন, সর্বপ্রথম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসা হোক। মুক্তার সাকাফির হুকুম পেতে সর্বপ্রথম সীমারকে ধরে নিয়ে আসা হলো। আর যখন তাকে গ্রেপ্তার করে নিয়ে আসা হলো তখন মুক্তার সাকাফি বললেন, সীমার, তুই তো এখন ধরা খেয়ে গেলি, এখন তোর কি অবস্থা করা যায়? তুই নিজেই বল, আর তুই তো সেই শয়তান যে ইমাম হুসাইনকে হত্যা করার জন্য বিভিন্ন রকমের পরিকল্পনা আঁটছিলি। হে মুক্তার, তুমি আমাকে ছেড়ে দাও, আমি যে দলে ছিলাম তুমিও তো সেই দলে ছিলে।
মুক্তার সাকাফি তখন বললেন, কিন্তু আমি তো হুসাইনের বিরুদ্ধে তরবারি উঠাইনি, আর না তো আমি হুসাইনের বিরুদ্ধে কারবালার ময়দানে গিয়েছিলাম। জালিম শয়তান, তুই তো রাজত্বের লোভে হুসাইনের বিরুদ্ধে তলোয়ার চালিয়েছিলি। আমি শুনেছি ইমাম হুসাইনের মাথা নাকি তুই আলাদা করেছিস, এবার এই জন্য তোর গর্দান আমরা আলাদা করে দিব। সীমার এটা শুনে ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। তো তারপর মুক্তার সাকাফি বললেন, হে জল্লাদ, সর্বপ্রথমে শয়তানের দু চোখ উপড়ে ফেলো, তারপর তার জিহ্বাকে কেটে দাও, আর তারপরে শরীরের এক একটি অংশ কেটে সামনে রেখে দাও, আর যন্ত্রণাদায়ক আযাব দিয়ে একে হত্যা করো। অতঃপর সীমারের খেল একেবারে খতম করে দেওয়া হলো। তারপর ওমর বিন সাদকে গ্রেপ্তার করে নিয়ে আসা হলো। কারবালার ময়দানে সে ইয়াজিদ বাহিনীর কমান্ডার ছিল। তো তাকে মুক্তার সাকাফি জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় ছিলে আর তুমি এ ধরনের আচরণ কেন করেছিলে? কিন্তু ওমর বিন সাদ বলতে থাকলো, বর্তমানে আমি শাসন ব্যবস্থা থেকে অংশগ্রহণ করা ছেড়ে দিয়েছি। আমি এখন সবকিছু ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার ইবাদত করি এবং আমার জিনিসের প্রতি কোনো লোভ নেই। ওমর বিন সাদের কথা শুনে মুক্তার সাকাফি বলতে থাকলেন, হে জালিম শয়তান, তুই তো সেদিন কারবালার ময়দানে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর তীর চালিয়েছিলি। তোর সেদিনের কথা মনে রাখা দরকার ছিল যে আমি একদমই রাজনীতিতে পা দিব না, আর তুই তো ইমাম হুসাইনের সাথে সাথে সকলের জন্য পানি একেবারে বন্ধ করে দিয়েছিলি। তুই এবার ভেবে দেখ তোর সঙ্গে কেমন আচরণ করা উচিত। ওমর বিন সাদ কথা শুনে ভয়ে কাঁপতে থাকলো। এরপর ওমর বিন সাদের ছেলেকে ধরে নিয়ে আসা হলো। মুক্তার সাকাফি বলতে থাকলেন, বাবার সামনে ছেলেকে হত্যা করো। এ কথা শুনে ওমর বিন সাদ বলল, আমি এটা দেখে কেমন করে সহ্য করব। তখন মুক্তার সাকাফি বললেন, যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিশু আলী আসগরকে তীর লেগেছিল তখন ইমাম হুসাইন সেটা কিভাবে সহ্য করেছিল? যখন হুসাইনের সামনে তার নবযুবক আলী আকবরকে শহীদ করে দেওয়া হয়েছিল তাহলে তখন হুসাইন কিভাবে সহ্য করেছিল? যখন হুসাইনের সামনে ভাতিজা কাসেমকে যন্ত্রণা বেদনা দিয়ে হত্যা করা হয়েছিল তখন হুসাইন কিভাবে সহ্য করেছিল? তারপরে মুক্তার সাকাফি বললেন, এদেরকেও শেষ করে দাও। তারপর ওমর বিন সাদের উপর তীর চালানো শুরু হয়ে গেল। তারপর তার আঙ্গুল কেটে নেওয়া হলো এবং তাকে আগুনে ফেলে হত্যা করা হলো। এরপর মুক্তার সাকাফির সৈন্যরা তৃতীয় হত্যাকারীকে ধরে নিয়ে এলো। তৃতীয় হত্যাকারী হলো সেই শয়তান যে ইমাম হুসাইনের মাথা শরীর থেকে আলাদা করেছিল। এই হলো সেই মারদুদ যে ইমাম হুসাইনের মাথা মোবারক বল্লমে গেঁথে কুফায় নিয়ে গিয়েছিল। তাকে ধরার পর সর্বপ্রথম মুক্তার সাকাফির সামনে পেশ করা হলো। আর তারপর মুক্তার সাকাফি আদেশ করলেন তাকে এমন সাজা দেওয়া হোক যেন সমস্ত পৃথিবী সেটা মনে রাখে। অতঃপর তার গর্দান উড়িয়ে তাকে যন্ত্রণাদায়কভাবে হত্যা করা হলো। আর এমনইভাবে তৃতীয় হত্যাকারীরও সমাপ্তি ঘটল। তৃতীয় হত্যাকারীর পর চতুর্থ হত্যাকারী হারমালাকেও ধরে নিয়ে আসা হলো, যে ছয় মাসের শিশু আলী আসগরের উপর তীর চালিয়েছিল। মুক্তার সাকাফি বললেন, তার চার হাত পা একসাথে এক জায়গায় বাঁধো আর তার মুখটাও উপরের দিকে উঠিয়ে দাও, আর তারপরে তার গর্দানে তীর বর্ষণ করতে থাকো যেন মাথার কোনো জায়গায় বাকি না থাকে। আর এমনইভাবে হারমালাকে কষ্ট দিয়ে হত্যা করা হলো। তো এরপর ইবনে জিহাদকে ধরার জন্য মুক্তার সাকাফির বাহিনী তাকে ধরতে গিয়েছিল, তখন সে পালিয়ে যায়, কিন্তু সে বেশিদিন পর্যন্ত লুকিয়ে থাকতে পারেনি। তারপর তাকে মুক্তার সাকাফির সামনে গ্রেপ্তার করে হাজির করা হলো। মুক্তার সাকাফির বললেন, সেদিনের কথা কি তোমার মনে আছে যেদিন তুমি তোমার বাহিনীকে ইমাম হুসাইনের মোকাবেলা করার জন্য পাঠিয়েছিলে? তখন ইবনে জিহাদ বলল, তাহলে আমার সঙ্গে তুমি এখন কি করবে? মুক্তার সাকাফি বলেন, আমি তোমাকে হত্যা করে ফেলবো আর এমন যন্ত্রণা দিব যেটা সমস্ত পৃথিবী যেন মনে রাখবে। অতঃপর ইবনে জিহাদের গর্দান কেটে মাথাকে সেই স্থানে রাখা হলো যেখানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র মাথাকে রাখা হয়েছিল।
এরই মধ্যে সেখানে সাপের প্রকাশ ঘটল, আর তখন সে তার নাক দিয়ে ভিতরে প্রবেশ করে আবার তার মুখ দিয়ে বেরিয়ে আসে। এমনভাবে তিনবার এই ঘটনা ঘটতে থাকলো, আর তারপরে সে সাপ একেবারে গায়েব হয়ে গেল। মুখের ভিতরে দিয়ে প্রবেশ করে আর বেরিয়ে আসার মানে এটি হচ্ছে যে তাকে দেখানো হচ্ছে তার কতটা ভয়ানক আযাব হতে চলেছে। এমনইভাবে ইবনে জিয়াদকে একেবারে শেষ করে দেওয়া হয়েছিল। এরপরে আবদুল্লাহ বিন ওসি ও মালিক বিন নাসির এবং হামাল বিন মালিক এই তিনজনকে মুক্তার সাকাফি হাত পা কেটে ছেড়ে দিয়েছিল, যাতে করে এরা তিনজনই একইভাবে যন্ত্রণা পেতে পেতে মারা যায়। আর তারপরে হাকিম বিন তুফিলকে ধরে নিয়ে আসা হলো। আর এই সেই হাকিম বিন তুফিল যে আব্বাস আলম বারদারের কাপড় খুলে নিয়েছিল, আর সেই জন্য সেই শয়তানকে উলঙ্গ করে শুয়ে তাকে শেষ করে দেওয়া হয়েছিল। কিতাবে এসেছে এ সময় মোটামুটি ছয় হাজার ইয়াজিদি মুক্তার সাকাফির হাতে হত্যা হয়েছিল। আরও অনেকে আবার অন্ধ এবং কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে গিয়েছিল। কিছু ইয়াজিদের উপর চোখে গরম পানি ঢালা হয়েছিল, কিছু ইয়াজিদিকে জ্যান্ত জ্বালানো হয়েছিল, আর কিছু ইয়াজিদি তো এরকম ছিল যারা পানি পান করতো কিন্তু তাদের পিপাসা মিটত না। আর এমনইভাবে যন্ত্রণা পেতে পেতে তারা মারা যাচ্ছিল। তো এমনইভাবে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যাকারীরা শাস্তি পেতে পেতে একেবারে সমাপ্তি হয়ে গেল। শুধুমাত্র ছয় বছরের মধ্যে পৃথিবী এমনভাবে পরিবর্তন হয়ে গিয়েছিল যেখানে এই পৃথিবী থেকে ইমাম হোসাইনের হত্যাকারীরা একেবারে পরিষ্কার হয়ে গিয়েছিল। আর দেখতে দেখতে প্রায় এক লাখ চল্লিশ হাজার মানুষ এই পৃথিবী থেকে সাফাই হয়ে গিয়েছিল। কিন্তু প্রশ্ন হলো যে কারবালার ময়দানে তো শুধুমাত্র বাইশ হাজার সৈন্য ছিল, তাহলে এক লাখ চল্লিশ হাজারের কথা কেন আসছে? আপনাদের জানিয়ে রাখি যে হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুনাহের মধ্যে যুক্ত থাকে না কিন্তু সেটিকে সে ভালো মনে করে, তাহলে সে গুনাহেরই অন্তর্ভুক্ত। যদিও যুদ্ধের ময়দানে ইয়াজিদের বাইশ হাজার সৈন্য উপস্থিত ছিল, কিন্তু হাজারো বেঈমান কাফের তাদেরকে দূর থেকে সাপোর্ট করেছিল। তাই আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্ন ধরনের মুসিবতের মধ্যে ফেলে ধ্বংস করে দিয়েছিল। আর কিয়ামতের দিনও এদের অবস্থা খুবই ভয়ানক হবে, যারা কিনা প্রিয় নবীর নাতির সাথে গাদ্দারি করেছিল।